রাণীগঞ্জ মোড়। দেখুন বন্ধুরা, চলে এসেছি এখন আজকে আমরা রাণীগঞ্জ মোড়েতে। চারদিকে রাস্তা আছে এখানে রাণীগঞ্জ মোড়েতে। বাজার আছে, ক্রিয়েটিভ দোকান আছে, তারপর জুতোর দোকান আছে, লেডিসদের দোকান ক্রিয়েটিভ। এইদিকে মোড় আছে, এইদিকে যাওয়া যাবে সতীঘাট। এদিকে টোটো আছে দেখুন প্রচুর, এদিকে যাওয়া যাবে লালবাজার। দেখছেন তো বন্ধুরা, রাণীগঞ্জ মোড়েতে এখন আমরা আছি। স্টেশন থেকে একদম কাছে, টোটো চেপে আসা যায়, 10 টাকা ভাড়া। স্টেশন থেকে 10 টাকা ভাড়া, টোটো চেপে আসা যায়, আসতে পারেন টোটো চেপে আপনারা রাণীগঞ্জ মোড়েতে। অনেক মানুষের তো দরকার পড়ে, অনেকের দরকার পড়ে রাণীগঞ্জ মোড়। যখন স্টেশনে নেমে স্টেশন থেকে আসবেন, টোটো চেপে আসবেন, এখানে 10 টাকা ভাড়া টোটোতে, এইভাবে আসবেন। তবে এখানে যানবাহন প্রচুর বেশি, জ্যাম লেগে গেছে রাস্তা, টোটোগুলো ভিড় লেগেছে, জ্যাম লেগেছে, এখানে অনেক ভিড় আছে।